এগারো এগারো দু হাজার পঁচিশ। এই গাড়ি ডেলিভারি যাচ্ছে আপনার শরীয়তপুরে। এই যে এই ভাই নিচে এই গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অটো এবং লেট আছে, ফল্টিং, ডবল ফল্টিং। এবং আপনার এর মধ্যে আরও অনেক গাড়ি কোয়ালিটি আছে, যেটা হচ্ছে চার ফ্যানের গাড়ি আছে, এটা হচ্ছে তিন ফ্যানের গাড়ি, এরপরে দুই ফ্যানের গাড়ি হয়। এরপর আরেকটা মডেল বের করছি যেটা আমার নামে বের করছি, হাসান মডেল, যেটা শুধু আড়ি দিয়ে ঢুকে যায়। আপনারা কেউ গাড়ি কিনতে ইচ্ছুক হলে গাড়ির এই যে নাম্বার দেখতে পাচ্ছেন লাস্টে তিপ্পান্ন, ভাই ভাই এই যে শিলা আছে, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, অথবা স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। গাড়িটা করে দেবে। এই হচ্ছে নাম্বার যোগাযোগের জন্য। আর এই যে উপরে দেওয়া আছে, ইঞ্জিন আছে বত্রিশ, বত্রিশ হ্যান্ডেল ইঞ্জিন এটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ম্যাগনেট, আর এই হচ্ছে বক্স গিয়ার, যেখানে ফল্টিং আছে এটা হচ্ছে এই জায়গাতে, এটা আলো ছাড়া দেখা যাবে না, এই যে আলো দিয়েছি, এই যে হচ্ছে ফল্টিং। আপনারা কেউ নিতে ইচ্ছুক হলে যোগাযোগ করে আসতে পারেন। এই যে ভাই ভাই সাইনবোর্ড, এই হচ্ছে সাইনবোর্ড বাইরে। এবং এই যে আমাদের এই বাবাজির বাসা হলো সৈয়দপুরে। বাবাজি আপনার বাসা কোন জায়গায়?
শরীয়তপুর বিনোদপুর ইউনিয়ন।
শরীয়তপুরে। গাড়ি কেমন আর লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো ইনশাল্লাহ।
জি
নেজায় চালান, কি হচ্ছে অবশ্যই জানাবি ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
নিজে ধান মারবেন তো?
জি, ধান মারমু, গম মারমু, ধনিয়া, শস্য যা মানে বাজে জ্বালা লইব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ, যেগুলা যেগুলা মারা যায় সবই এখানে এক হবে। আচ্ছা, এই হচ্ছে দোকানের সাইনবোর্ড। এটা হচ্ছে চার ফ্যানের গাড়ি, এই যে এটা রেডি হচ্ছে। এই যে হচ্ছে জাপানি বক্স, এই হচ্ছে গাড়ি, চার ফ্যানের গাড়ি, এই যে, এবং ফোল্ডিং আছে, ফোল্ডিং এখনো সেটিং হয়নি। এই যে লেট। হুম।